আম্মু, আমি দেখতে একদমই আমার মার মতো। সো এখানে আসলে দেখতে ভালো খারাপ পুরোটাই মার কাছ থেকে পেয়েছি। যদি ভালো হয়, I am so lucky যে মায়ের মেয়ে। এটাতে আসলে আমার কোনো ভূমিকা নাই।
মানুষ ঠিক কখন সুন্দর? যখন তিনি নিজেকে সবচাইতে সুন্দর বলে মনে করেন। আমাদের দেশের জনপ্রিয় ও গুণী অভিনেত্রী শবনম ফারিয়া নিজেকে ঠিক কী ভাবেন সেটা তো আমরা জানি না, কিন্তু তার কাজের প্রতি তার আন্তরিকতা, সততা, ভালোবাসা এবং স্পষ্টবাদিতা বারবারই মুগ্ধ করে আমাদের সবাইকে। প্রিয় দর্শক, অভিনেত্রী শবনম ফারিয়াকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করতে যাচ্ছি আজকের স্যান্ডালিনার রূপকথা।
শবনম ফারিয়া এই প্রজন্মের গুণী অভিনেত্রীদের মধ্যে অন্যতম। প্রায় এক যুগের অভিনয় জীবনে দর্শকপ্রিয় অনেক নাটকে অভিনয় করেছেন। অল টাইম দৌড়ের উপর ছিল তার প্রথম নাটক। পরবর্তীতে ফ্যামিলি ক্রাইসিস, মাঙ্কি বিজনেস সহ বেশ কিছু নাটক সহ একটি মাত্র চলচ্চিত্র দেবীতে অভিনয়ের জন্য বেশ প্রশংসিত হন। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি শবনম ফারিয়া।
কি খবর, কেমন আছেন বলুন?
আমি খুবই ভালো আছি, তোমাকে দেখে এখানে এসে আরো ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে আপনাকে আমাদের মাঝে পেয়ে। আচ্ছা, যেটা হয় আমরা যে কোনো মানুষই অনেক সময় ভেতরে ভেতরে মনটা যদি খারাপ থাকে তবুও বলি যে হ্যাঁ আমি খুব ভালো আছি। কেন বলুন তো?
কারণ আমরা চাই না আমাদের দুঃখের ব্যাপারটা সবার সাথে শেয়ার করতে। আর একটা জিনিস আমি বিশ্বাস করি, তুমি যদি কন্টিনিউয়াস মানুষের সাথে শেয়ার করতে থাকো যে তুমি ভালো নেই ভালো নেই, আরেকটা মানুষের আসলে বেশি দিন শুনতে ভালো লাগবে না।
হুম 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 ভালো লাগে না। এখন তো চাকরি করছেন, মানে অনেক ব্যস্ততা জানি, পড়াশোনা শেষ, পিএইচডি করছিলেন আর মাস্টার্স করছিলেন, ওটা শেষ।
না না না, মাস্টার্স করছিলাম।
সো এরপরে তো উঁচু পদে, খুবই দায়িত্বপূর্ণ একটা পদে আপনি রয়েছেন। আমরা জানি কাজের অনেক প্রেশার, কতটা গর্ববোধ করেন নিজেকে নিয়ে?
আলাদা করে এভাবে ভাবিনি যে আমি গর্ববোধ করি নাকি, কিন্তু আমার মা ভীষণ খুশি।
হুম হুম
মাকে খুশি দেখলে ভালো লাগে সন্তান হিসেবে, যে যার জন্য পৃথিবীতে আসা সে আমাকে নিয়ে খুশি, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
হুম হুম হুম
সো ওই ব্যাপারটা নিয়ে ভালো লাগে। কিন্তু আমাকে যদি বলো আমি আমার কোন পরিচয় নিয়ে বেশি প্রাউড ফিল করি, হ্যাপি, সেটা হচ্ছে আমি শবনম ফারিয়া actress, because আমাকে সবাই ওইটা হিসেবেই চেনে।
হ্যাপি। হুম হ্যাঁ হ্যাঁ। শবনম ফারিয়াকে আমরা সফলতম অভিনেত্রী বলতে পারি, কিন্তু সফল মানুষ কি আপনি?
সফল মানুষের ডেফিনেশন তো আসলে আমি যদি মনে করি আমি সফল, আমি যদি আমার লাইফ নিয়ে হ্যাপি থাকি তাহলে আমি সফল।
হুম হুম
তো সেটা তো আসলে খুবই আপেক্ষিক একটা ব্যাপার।
হ্যাঁ।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
যেহেতু আপনি একটা কর্পোরেট সেক্টরে কাজ করছেন, সেখানকার ড্রেস কোড তো থাকে মানে আমাদের রেগুলার লাইফ থেকে অনেক অনেক আলাদা। আমরা জানি যে আপনি সবসময় পোশাকের ক্ষেত্রে ট্রেন্ডের চাইতে কমফোর্টকে বেশি প্রায়োরিটি দেন। সো এখন অফিস গোয়িং লাইফে কি ধরনের পোশাক পরা হয় বেশি?
আমার যেহেতু আসলে পার্টনারশিপস, আমার অন্যদের সাথেও মানে আমার কোম্পানির বাইরেও মানুষদের সাথে কথা বলতে হয়, সেজন্য আসলে আমি ফর্মাল পরি।
হুম হুম। হ্যাঁ।
বাট আমার অফিসে আসলে ম্যান্ডেটরি না ফর্মাল পরা, চাইলে ইনফর্মাল কাপড়ও পরা যায়। বাট আমি নর্মালি আমার এমনিতেও ফর্মাল কাপড় পরতে ভালো লাগে, মানে স্ট্রেট প্যান্ট আর শার্ট আমি এমনিতেও আগে পরতাম।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো অফিসেও আমি সেগুলোই পরি। থার্সডেতে দেখা যায় যে একটু আর কমফোর্টেবল ট্রাউজার টি শার্টও পরে অফিসে যাওয়া যায়।
হুম হুম হুম। সৌন্দর্যের আলাপ তো থাকেই এবং দুটো মেয়ে যখন সামনাসামনি বসে beauty secret, hair care, skin care এগুলো নিয়ে ফ্রিকোয়েন্সি আলাপ তো হবেই। একটু জানতে চাই আপনার এই রূপ লাবণ্যের সিক্রেটটা কি?
আল্লাহ প্রদত্ত আম্মু, আমি দেখতে একদমই আমার মার মতো। সো এখানে আসলে দেখতে ভালো খারাপ পুরোটাই মার কাছ থেকে পেয়েছি। যদি ভালো হয়, I am so lucky যে মায়ের মেয়ে। এটাতে আসলে আমার কোনো ভূমিকা নাই পুরো ব্যাপারটাই।
আচ্ছা, সো রূপটানের কোনো চর্চাই কি তাহলে করা হয় না?
চর্চা করি বলতে যখন যেহেতু আমি যখন নিয়মিত অভিনয় করতাম তখন আমাকে প্রতিদিন মেকআপ করতে হতো, তখন আমি খুবই ভালো করে মেকআপ রিমুভ করতাম।
হুম হুম। হ্যাঁ।
মাসে হয়তো একদিন পার্লারে গিয়ে এক্সপার্ট ইয়ে দিয়ে ফেসিয়াল করতাম।
হুম হুম।
রাতের বেলা ভালো ময়েশ্চারাইজার বা ভালো সিরাম, ভালো আই ক্রিম এগুলো ইউজ করতাম। সেটা এখনও আমি করি, কারণ এখন তো আর মেকআপ করতে হয় না লাকিলি।
হ্যাঁ,
বাট
কিন্তু ওই মেনটেন্যান্সের অভ্যাসটা তো বোধহয় রয়ে যায়। হুম।
মেনটেন্সের অভ্যাসটা আছে। এবং যেমন আমি ঘুম থেকে উঠে মেক শিওর যে আমি সানস্ক্রিন দিচ্ছি, সেটা মেঘলাও যদি আকাশ থাকে তাও আমি ঘুম থেকে উঠে সানস্ক্রিন দিই। সো এগুলো কিছু জিনিস।
এটা খুবই ভালো একটা অভ্যেস।
একটা জিনিস আমি করি না যেটা সবার করা উচিত, ওটা আমি হয়তো একদিন করলে আরেকদিন করি, সেটা হচ্ছে পানি খাই না।
কোনটা?
প্রচুর পানি খাওয়া উচিত, কিন্তু পানিটা আমি একটু কম খাই। বরঞ্চ বলবো যে আমি এখন একটু আগের থেকে বেশি খাওয়া হয়।
হুম হুম।
আগে যেমন শুটিংয়ে আমরা অনেক আউটডোরে যেতাম বা কিছু করতাম, তখন হ্যাঁ নিয়মিত এবং খাবারেরও টাইমিংয়েরও ব্যাপার ছিল।
হ্যাঁ, অনেক জাঙ্ক ফুডও তো বোধহয় কনজিউম করা হতো। হুম হুম হুম।
বাট এখন যেটা হয়, এখন যেহেতু ইনডোরে থাকা হয়, এখন একটু পানি বেশি খাই, বাট তাও ভুলে যাই।
হুম। আপনাকে দেখে খুব মনে হয় আপনি অলওয়েজ অনেক হ্যাপি থাকেন, কিন্তু এই হাসি খুশি মানুষটাই যখন একটু স্যাড হয়ে যায়, মনটা ভীষণ খারাপ থাকে, তখন কি করে?
দেখো, আমার লাইফে অনেকগুলো ফ্রেজ ছিল। যেমন একটা ফ্রেজে আমি
হুম।
সিভিয়ারলি ডিপ্রেস ছিলাম, ক্লিনিক্যালি ডিপ্রেস ছিলাম।
এবং আপনার ইনসমনিয়াও হয়েছিল, রাতের পর রাত ঘুম হতো না।
আমার অনেক ধরনের তখন প্রবলেম ছিল। আমি খুবই লাকি যে আমি এরকম একটা ফ্যামিলিতে জন্ম নিয়েছি যেখানে আসলে এই ব্যাপারগুলোকে খুব সিরিয়াসলি নেওয়া হয়।
হ্যাঁ।
তারা আমাকে প্রপার কাউন্সেলিং করিয়েছে, থেরাপিস্ট নিয়েছে, যার জন্য আমি খুব ফাস্ট ওভারকাম করি এই সিচুয়েশনগুলো।
হুম।
সো এটা তো আসলে লাইফের একটা পার্ট, লাইফে আসলে।
পার্ট।
অ্যান্ড যখন আমার এইজ 60+ হবে অ্যান্ড আমি যখন লাইফ নিয়ে চিন্তা করব যে আমার সাথে কি কি হয়েছে, তখন যদি আমার কাছে আসলে কোনো স্ট্রাগলের স্টোরি না থাকে তাহলে তো আসলে কোনো স্টোরি নাই আমার কাছে।
হুম হুম হুম। স্টোরি নেই।
সো লাইফে সব ধরনের এক্সপেরিয়েন্স দরকার আমার মনে হয়। এখন মনে হয় যখন আসলে ডিপ্রেসড ছিলাম তখন তো ভালো লাগেনি ডেফিনেটলি, বাট এখন যখন আমি অনেকটাই এটা থেকে বের হয়ে এসেছি, এখন আমার মনে হয় ওই সময়গুলো থেকে আমি অনেক কিছু শিখেছি, আমার লাইফে অনেক পজিটিভ চেঞ্জ এসছে এবং তখন এমন অনেক কিছু ছিল যেগুলোকে হয়তো বা আমি অনেক সিরিয়াসলি নিতাম লাইফের অনেকগুলো ইনসিডেন্ট, যে এটা কেন হচ্ছে, এটা কেন হবে, এটা নিয়ে কমপ্লেন।
হুম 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 হুম।
এখন আমি মানে এবং এইজের সাথে সাথে তো চেঞ্জ আসে।
চেঞ্জ হয়।
সো এখন যেমন অনেক বড় ঘটনা হলেও আমার কাছে মনে হয় আচ্ছা it's okay, এটাকে আমি I can handle it.
হুম হুম হুম।
এখন এই স্টেজটা আসার জন্য আসলে এরকম কিছু ঘটনা জীবনে দরকার ছিল।
চাকরিজীবী অভিনেতা, এর পাশাপাশি আপনাকে যদি আমি লেখক তকমাও দিই, I think ভুল করবো না, জার্নালিস্ট, কারণ আপনি, হ্যাঁ ওকে জার্নালিস্ট।
লেখক না, জার্নালিস্ট আর বলবো স্পেসিফিকলি।
তো আপনি কিন্তু একটা সময় জাতীয় দৈনিকেও প্রায় লম্বা সময় ধরে লিখেছেন। লেখালেখি তো ভালোই লাগে, কিন্তু এটা নিয়ে বড় ধরনের কোনো স্বপ্ন আছে? মানে বই প্রকাশ করতে চান, কোনো নিবন্ধ বা প্রবন্ধ লিখতে চান?
জানো, লাস্ট 4-5 বছর ধরে প্রত্যেক বইমেলার আগে আমি প্রচুর কল পাই, 4টা থেকে 5টা, যে বই লিখেন।
হুম হুম।
এবছর আমি কতগুলো কল পেয়েছি আমি জানি না। হ্যাঁ, আমি প্রত্যেকবার বলেছি এই বছর না সামনের বছর।
হ্যাঁ,
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি ওভাবে এখন পর্যন্ত ইচ্ছা নেই।
কিন্তু পড়াশোনা করেছেন ইংলিশ লিটারেচারে, কখনো সেটা নিয়ে ভাবনা কখনোই কি জাগেনি?
না, আমি আন্ডারগ্রেড করেছি ইংলিশ লিটারেচারে, মাস্টার্স করেছি আমি জার্নালিজমে, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, দুটোই ছিল।
হুম হুম। ওকে। হ্যাঁ।
কিন্তু আমি জানি না, আমার আসলে কখনো রাইটার হওয়ার ইচ্ছা ছিল না। আমি জানি না, আমি ভবিষ্যতেরটা তো আসলে বলতে পারবো না, অনেক কিছুই আমি আগে ভাবিনি, পরে করেছি, বাট এখন পর্যন্ত আমার ওই ইচ্ছাটা নাই।
হুম হুম হুম। হুম হুম।
কিন্তু এটা একটা মজার ব্যাপার হচ্ছে, ছোট যখন আমি অনেক ছোট স্কুলে পড়ি তখনও দেয়াল পত্রিকায় লিখতাম বা এরকম তো লেখালেখি করতাম, তো তখনও সবাই খুব অ্যাপ্রিসিয়েট করতো যে ও ভালো লেখে।
তার মানে অভ্যাসটা একদম ছোটবেলা থেকে ছিল।
আমি প্রচুর বই পড়তাম, সম্ভবত ওটার জন্য হয়তো লিখতাম, আমি জানি না আসলে।
হুম। তাহলে একটু জেনে নেই, প্রিয় বই কি?
হুমায়ূন আহমেদ, আমার ওনার স্পেসিফিক কয়েকটা বই খুব পছন্দ, যেমন মধ্যাহ্ন, জ্যোৎস্না ও জননীর গল্প, আমার এই দুটো আমার খুবই পছন্দ।
হুম। হ্যাঁ,
আনিসুল হকের মা আমার খুব পছন্দের একটা বই, কালবেলা, কালপুরুষ, গর্ভধারিণী, পুরো ট্রায়োলজি।
অনেক অনেক লম্বা লিস্ট, আমি বুঝতে পারছি, অনেক লম্বা লিস্ট।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার অনেক অনেকই পছন্দের বই আছে।
হুম হুম।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদর।
তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আপনি তো উপস্থাপনাও করেছেন।
হ্যাঁ, উপস্থাপন আমি করেছি। ইনফ্যাক্ট আমি একটা রেডিও শো করতাম ইয়ের জন্য, ইউনিসেফ অ্যান্ড ইউএনএফপি এর জন্য।
হ্যাঁ।
কিন্তু আমি যেসব শোগুলো করি আমি চাই যে এই শোগুলো আসলে রেগুলার শো থেকে একটু ডিফারেন্ট হোক, মানে আমার শো থেকে কেউ কিছু শিখতে পারুক বা সমাজে কোনো একটা সমস্যা নিয়ে হোক বা কিছু একটা নিয়ে, আমি এই ধরনের শো করতে আমার ইচ্ছা, এবং আমি ভেরি ফর্চুনেট যে আমার সবসময় এই ধরনের কাজই এসছে।
হুম হুম হুম।
সো হ্যাঁ,
sabnam faria ঘুরতে খুব ভালোবাসে এবং জানি তার সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে সমুদ্র। পাহাড় এবং সমুদ্রের কথা যদি বলা হয়, অপশন জানতে চাওয়া হয়, চোখ বন্ধ করে আমরা জানি sabnam faria ওই সমুদ্রতেই ছুটে ছুটে যেতে চাইবেন। কতগুলো বিচ দেখা হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড?
বাবা বেঁচে থাকতে আমরা আসলে একটা হয়তো ভ্যাকেশন হতো আমাদের পাহাড় বেসড কোনো জায়গায়, আর একটা সমুদ্র।
পাহাড়ে আর একটা সমুদ্রে।
কিন্তু বাবা চলে যাবার পর আসলে ওভাবে পাহাড় ধরে ঘুরতে যাওয়া হয়নি।
হুম হুম
নেপালে গেছি বা মাঝখানে আমরা ফুল ফ্যামিলি গেছিলাম কাশ্মীরে, তাও পাহাড় পাহাড়। কিন্তু আমার এখন আসলে গেলে আমি বাবাকে ভীষণ মিস করি। সো এখন আসলে আর আমার ওভাবে পাহাড় দেখতে ভালো, আগেও যে খুব পছন্দ ছিল তা না, বাট বাবা এনজয় করছে দেখে হয়তো এনজয় করতাম, বাট এখন আসলে বেশি সমুদ্রতেই যাওয়া হয়।
হুম। ঘুরতে যাওয়া হয় না। হুম হুম। sabnam faria কি রান্না করতে পারে?
হ্যাঁ, সব এভরিথিং, মানে আমি সব রান্না করতে পারি।
কি কি রান্না করতে পারে? ও আচ্ছা, স্পেশাল ডিশ কোনটা? মানে আপনার হাতের কোন রান্নাটা মানে আমরা যদি টেস্ট করি আমরা বলবো যে কবজি ডুবিয়ে খেতে হবে, আঙুল চেটে পুটে খেতে হবে।
না, যেগুলো আমি খুব ভালো বানাই সেগুলো হাত দিয়ে খাওয়া যাবে না, স্পুন দিয়ে খেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বিদেশি কুইজিন।
হ্যাঁ, মানে আমার ডেইলি ভাত তরকারি যে খুব ভালো রান্না করি তা না, বাট খাওয়া যায়, খিচুড়িটা ভালো হয়।
ওকে। হুম হুম। আহ।
আর এমনিতে আমি খুব ভালো পাস্তা বানাই, পিৎজা বানাই, আমি খুব ভালো কেক বেক করি।
হুম। আপনার পুরো নাম ফারিয়া শবনম তৃপ্তি। তো এই মিষ্টি নামের মেয়েটা তৃপ্তি করে কোন খাবারটা খায়?
সব খাবার আমি খাবার বললাম না, আমার লাইফের একটা মাত্র হ্যাপিনেস যেটা আমি Control করতে পারি, সো সেটা আমি খুবই আরাম করে খাই।
Which is food.
ইনফ্যাক্ট আমি যখন চাও খাই, আমাকে সাথে যদি কেউ কথা বলে বা কোনো ফোন আসে, আমি খুবই বিরক্ত হই।
হুম হুম হুম।
আমার কথা হচ্ছে আমি সকালে চাটা খাবো, আমি আরাম করে একদম মানে এনজয় করে চাটা খাবো।
আরাম করে।
থাকে না এসে কথা বল, আপু এটা হয়েছে সেটা হয়েছে, আমি লাইক কোনো কথা না, আমি চা খাবো তারপর।
পরের শপিং করতেও তো খুব ভালোবাসেন, ঘুরতে গেলেও তো শপিং করা হয়। স্পেশাল কোনো শপিং ডেস্টিনেশন আছে?
না না, আমি না এভাবে শপিং করি না। আচ্ছা, এটা শুনলে সবাই অবাক হয়। মানে আমি কিনতে পছন্দ করি, কিন্তু আমি শপিং মলে গিয়ে শপিং করতে পছন্দ করি না।
আচ্ছা।
আমি I more of on online, মানে শপিং করে যারা তাদের মধ্যে, যে অনলাইনে আমার যা যা লাগবে আমি অর্ডার করে দিচ্ছি।
হুম হুম হুম
আর যদি আমাকে বলো স্পেসিফিক জায়গা আমি শপিং করতে পছন্দ করি, সেটা হচ্ছে তোমার রূপগঞ্জে একটা জামদানির হাট আছে।
হুম হুম।
হ্যাঁ, সেখানে নিয়ে আমাকে তুমি যত টাকাই দাও আমি কোনো টাকা ফেরত নিয়ে আসতে পারবো না, আমি সবই মানে সব টাকা ওখানে শেষ করে আস।
ও, জামদানির পেছনে। এতক্ষণ তো শবনম ফারিয়ার গল্প শুনলাম, এবার তার একটু কাজের এবং কো অ্যাক্টরদের নিয়ে একটু শুনতে চাই। মোবারক নামাতে আপনাকে কাজ করতে দেখেছি, সেখানে মোশাররফ করিম ছিলেন আপনার কো অ্যাক্টর, এবং এর আগে তো চঞ্চল চৌধুরীর সাথে কাজ করেছেন মুন্সিগিরিতে, দুজনেরই আপনি স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন।
দুজনের যদি একটা করে দোষ বা একটা করে গুণ বা মজার কোনো একটা মেমোরিজ জানতে চাই, কি বলবেন?
চঞ্চল ভাইকে দিয়ে শুরু করব।
হুম হুম
চঞ্চল ভাই খুবই ডাউন টু আর্থ। উনি যে এত বড় একটা স্টার, ওনার লাইফস্টাইল বা ওনার কথা, ওনার কোনো কিছুতে ওটা রিফ্লেক্ট হয় না। উনি এত সিম্পল, এত সিম্পল, মানে ভাবাই যায় না একটা মানুষ এত সিম্পল কিভাবে হয়।
হুম হুম হতে পারে।
এবং আমার মনে হয় এটাই ওনার খারাপ দিক, উনি বেশি সিম্পল, মানে এত সিম্পল কেন, মানে আরেকটু তো একটু স্টারডম থাকতে পারে।
হুম, আরেকটু একটু ডিপ্লোম্যাটিক হলে বোধহয় ভালো। আর মোশাররফ করিম?
মোশাররফ ভাই একজন অসাধারণ অ্যাক্টর। আমরা তো ওনার আসলে অ্যাক্টিং পার্টটা দেখি, but as a human being Mosharraf ভাইয়ের মতো এত ভালো মানুষ এবং এত নলেজেবল মানুষ আমি আমার লাইফে খুব কম দেখেছি।
হুম হুম
এবং মোশাররফ ভাইয়ের সাথে আমার একটা জায়গায় খুব কানেক্টেড আমরা, সেটা হচ্ছে বই। উনিও প্রচুর বই পড়ে, আমিও অনেক বই পড়ি।
বই পড়েন আপনিও?
সো আমাদের অনেক কনভারসেশন আসলে ওই বই বা গল্প এগুলো চলে আসে।
হুম হুম
এটা আমি ওনার সাথে মানে শুটিংয়ের বাইরেও যে মানে মেকআপ রুমে যেই টাইমটা থাকে আমি এটাও খুব এনজয় করি, যে অনেক কিছু নিয়ে গল্প করা যায়।
হ্যাঁ, তো এই দুইজনের মধ্যে কে বেশি মজার?
দুজনেরই সেন্স অফ হিউমার খুবই ভালো, খুবই ভালো।
ওকে, আর আমাদের আজকের আড্ডাটাও কিন্তু বেশ জমে উঠেছে, সেটাকে আরেকটু জমিয়ে দিতে চাই, কারণ এবার আমরা চলে যাচ্ছি সরাসরি র্যাপিড ফায়ার রাউন্ডে।
ওহো,
এমনভাবে উত্তর দিতে হবে যে উত্তরে থাকতে হবে ফায়ার। আপনি রেডি? তবে একটা শর্ত রয়েছে, আপনি চাইলেও কোনো প্রশ্ন কিন্তু স্কিপ করতে পারবেন না।
পারবো?
না।
ও ওকে।
ওকে, রেডি? মিথ্যা বলা মহাপাপ, আর সবসময় মুখের উপর সত্য বলা কি?
সব সময় বলা ঠিক না, পরে রিগ্রেট হয়।
পরপর ৮টা আম খেয়ে ফেললেন শবনম ফারিয়া। জাতীয় দৈনিকের নিউজের হেডলাইন, নিজেকে নিয়ে নতুন আর একটা উইয়ার্ড হেডলাইন দিন।
পৃথিবীতে যত পসিবল উইয়ার্ড হেডলাইন আছে অলরেডি ডান আমাকে নিয়ে, নতুন করে আসলে কিছু বলার নাই।
কোন কলিগদের সাথে আগে ঝগড়া করেছেন কিন্তু এখন বেশ মধুর সম্পর্ক?
আমি এমন আছে যাদেরকে আমি কম পছন্দ করি, কিন্তু ঝগড়া হয়নি।
হুম হুম আপনার জীবনের সবচাইতে সঠিক সিদ্ধান্ত কোনটি?
Getting divorced.
যে ভুলগুলোর জন্য সবচাইতে বেশি আফসোস করেন?
ঠিকঠাক মতো ছোটবেলায় পড়াশোনা করতাম না, ওটা করা দরকার ছিল।
আপনার দৃষ্টিতে বাংলাদেশের সর্বকালের সবচাইতে সুন্দর তিনজন অভিনেত্রী এবং তিনজন অভিনেতার নাম বলুন।
অভিনেত্রী হচ্ছে এক ববিতা প্রথম, দ্বিতীয় হচ্ছে সুবর্ণাপা, আর তৃতীয় হচ্ছে জয়াপা।
যে অভিনেতা আপনার ক্রাশ অথচ তার বিপরীতে এখন পর্যন্ত অভিনয় করা হয়নি।
বাংলাদেশে আমার একজনের উপরেই ক্রাশ ছিল অভিনয় করতে আসার আগে, সেটা হচ্ছে তাহসান ভাই। তাহসান ভাইয়ের সাথে আমি অভিনয় করেছি।
আর যদি ওয়ার্ল্ড ওয়াইড জিজ্ঞেস করি?
ওয়ার্ল্ড ওয়াইড তো অনেক, পাশের দেশে বললে ফারহান আক্তারকে আমার খুব পছন্দ, ঋত্বিককে আমার খুব পছন্দ, রণবীর সিংকে আমার খুব পছন্দ।
আচ্ছা, ও, এখানেও লিস্টটা লম্বা।
কখন মনে হয় I'm the best?
আমার জীবনে এরকম অনেক ঘটনা ছিল যেটাতে আসলে ওই ঘটনাগুলোর পর আমার আসলে উঠে দাঁড়ানো অনেক ডিফিকাল্ট ছিল, বাট সামহাও আমি দাঁড়িয়েছি। ওই সময়গুলো কথা যখন এখন আমি ভাবি তখন মনে হয় যে না, আমি I survived, so I am the best.
So I'm the best. আর কখন নিজেকে অসহ্য মনে হয়?
মাঝে মাঝে আমি অনেক ইমপেশেন্ট হয়ে যাই, মানে অনেক ঘটনা আমার যেটাতে আসলে রিয়াক্ট না করলেও হবে, বাট আমি অস্থির হয়ে যাই, কেন এটা হচ্ছে, কেন এরকম হচ্ছে। তো তখন আমার খুবই নিজের উপর পরে বিরক্ত লাগে যে এইটা নিয়ে এত কেন আমি বদার ছিলাম।
যখন কাজ শেষে পারিশ্রমিক পান না কিংবা পেতে অনেক দেরি হয় তখন কি করেন?
আমি খুবই বিরক্ত হই, কিন্তু আসলে এই জিনিসটা নিয়ে আমি খুব বেশি কখনোই রিয়েক্ট করি না, কারণ আমার কাছে মনে হয় আসলে একজন দুজন ছাড়া ম্যাক্সিমাম মানুষই আসলে চেষ্টা করে এই জিনিসটা না করতে। দু একজন আছে যাদের স্বভাবই এরকম, আমি চেষ্টা করি তাদের সাথে কাজ না করতে, আর বাকিদেরটা আমি কনসিডার করার ট্রাই করি, থিঙ্কিং যে নিশ্চয়ই তার অন্য কোনো সমস্যা আছে।
ওকে, আপনার সাথে আড্ডা দিয়ে তো খুবই ভালো লাগলো and I enjoyed the rapid fire round. আপনার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি অনেক দিন পর ক্যামেরার সামনে এসেছি, সো আমার পুরানো জায়গায় এসেছি মনে হচ্ছে।
আমারও খুব ভালো লাগছে। তবে এখনই শেষ না, আপনার জন্য রয়েছে স্যান্ডালিনার পক্ষ থেকে একটা gift hamper.
O thank you, thank you so much. স্যান্ডালিনাকে অনেক ধন্যবাদ, মাছরাঙা টিভিকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের কফি দিয়ে একটা সিরাম তৈরি করে দেখাবো। দেখুন তাহলে বাড়িতেই আপনি এই কফি সিরাম কিভাবে তৈরি করবেন। আমার সঙ্গে আছে আজকে মডেল তাসনিহা। তাসনিহা, কেমন আছো?
ম্যাম আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তাসনিহার পড়াশোনা শেষ?
না, আমার পড়াশোনা চলছে এখনো, অনার্সে পড়ছি।
ঠিক আছে, আজকে আমি একটা কফি সিরাম তৈরি করব। কফিটা অ্যান্টি অক্সিডেন্ট আছে প্রচুর পরিমাণ, এটা স্কিন ব্রাইট করে। এখানে আমি কফি নিয়েছি। কফি কিন্তু একদম পিওর কফি নিতে হবে, ওই যে মিল্ক মিশানো ইনস্ট্যান্ট টি অ্যান্ড কফি থাকে যে, সেটা দিলে হবে না।
হ্যাঁ
একেবারে সবচাইতে ভালো যে র কফি যেটা, সেটা নিতে হবে। তার সাথে অ্যাড করতে হবে আমাদেরকে অ্যালোভেরা জেল। এখানে আমি অ্যালোভেরা জেলটা অ্যাড করে দিচ্ছি। এখন সামান্য একটু রোজ ওয়াটার আর গ্লিসারিন অ্যাড করব। কফি খুবই ভালো স্কিনের জন্য, স্ক্রাবার হিসাবে কাজ করতে পারি আমরা, কফি দিয়ে স্ক্রাব করতে পারি, মাস্ক বানাতে পারি।
হ্যাঁ,
একটু গ্লিসারিন দিলাম, ময়েশ্চার ধরে রাখতে হেল্প করবে। হয়ে গেল। চাইলে আমরা একটা কন্টেনারে এটা ভরে রেখে দিতে পারি, আর যখন আমাদের প্রয়োজন তখন হ্যাঁ ফ্রিজে আমরা স্টোর করতে পারি।
ফ্রিজে আমরা এটা সংরক্ষণ করতে পারবো। কতদিন এটা ভালো থাকবে?
এইটা আমরা চাইলে 15 দিন পর্যন্ত ফ্রিজে রেখে ইউজ করতে পারি, যখন দরকার।
আচ্ছা, তাহলে খুবই একটা উপকারী এটা।
হ্যাঁ, যখন দরকার তখন তুমি ইউজ করলে। সবচেয়ে ভালো কি, এই ধরনের একটা কন্টেনারে তুমি ঢুকিয়ে ড্রপার দিয়ে তুমি চাইলে নিতে পারো, ইউজ করতে হ্যাঁ ইজি হয়।
ইউজ করতে একটু সুবিধা হয় আমাদের জন্য।
এবার এই সিরামটা আপনি কেমন করে আপনার উপরে অ্যাপ্লাই করবেন তাই দেখুন। এসো তাসনিয়া, আমি এটা এখন কিভাবে ইউজ করবেন সেটা দেখাচ্ছি। ইউজটা হাত দিয়েই করতে হবে, যেহেতু আমরা সিরাম করেছি, কফি সিরাম। মনে হয় না খেয়ে ফেলি কফির গন্ধ।
ঘ্রাণটা খুবই ভালো লাগছে।
আচ্ছা তাসনিয়া, তোমার যে ফেসটা তুমি কি দেখেছো, এটা একটা রাউন্ড ভাব আছে ফেসের মধ্যে, তারপর একটু এখানেও ডাবল চিনের ভাব চলে এসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই ধরনের সিরাম প্লাস একটু সুইট আলমন্ড অয়েল যদি হয়, আমি মাসাজটা দেখিয়ে দিচ্ছি। যাদের এই ধরনের রাউন্ড শেপের ফেস, তারা চাইলে, রাউন্ড শেপ যাদের, তারা চাইলে একটুখানি, আমার এখানে আমি অয়েল নিলাম, sweet almond oil, almond oil দিলাম। আলমন্ড অয়েল স্কিনের জন্য খুবই ভালো, মানে কাঠবাদামের তেল। এইটা দিয়ে এই যে তাসনিয়ার মতো ফেস যাদের, তারা যদি কন্টিনিউয়াস এই জিনিসটা করেন, আর এই যে ওর যে একটু ডাবল চিনের ভাব আছে, এইটা এভরিডে যদি করা হয় তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার স্কিনে একটা পরিবর্তন আসবে। আপনি গোসলের আগে এই almond oil, coconut oil, olive oil, যেটা আপনাকে স্যুট করে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। আর এইরকম রোলার দিয়ে, আর রোলার যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনার হাত তো আছে তাই না, সাথে হাত দিয়ে এই এই এই, তবে থামে যেন তেল থাকে, এটা মাথায় রাখতে হবে। তুমি একটু নিজে করো তো দেখি, থাম দিয়ে, হ্যাঁ টেনে নিয়ে যাও। তো ফেস শেপিংটা কিন্তু তোমার চলে আসবে তুমি যদি এটা একটু রেগুলার প্র্যাকটিস করো।
খুবই ভালো।
তো তাসনিয়া, আমি জানি তুমি অনেক ব্যস্ত, তার মাঝেও সময় দিয়েছো, ভালো থাকো,
ধন্যবাদ মাছরাঙ্গাকে আসলে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আপনার সাথে ছোট কিছু সময় আমি কাটাতে পেরেছি, আমার খুবই ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথাই একটি স্বাস্থ্যবান জাতি গঠন করবার প্রত্যয়ে আপনাদের সাথে আছি আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে আমরা হরমোন ব্যালেন্স করতে পারি। কোনো হরমোন সিক্রেশনের ভারসাম্য যদি সঠিকভাবে না হয়, তার প্রথম বহিঃপ্রকাশ ঘটে অস্বাভাবিক আচার আচরণ। সেজন্য আমরা কিছু যোগা আসন করব, যার মাধ্যমে আমরা আমাদের গ্রন্থিগুলোকে প্রপার চাপ প্রয়োগের মাধ্যমে এগুলোর অ্যাক্টিভেশন ব্যালেন্স করব, যার ফলে এগুলো থেকে যে নিঃসৃত হরমোনগুলো হয় সেগুলোর ভারসাম্য রক্ষা পাবে। সেজন্য আমরা ঠিক এই প্রক্রিয়ায় গভীরভাবে প্রথম শ্বাস প্রশ্বাস কাজগুলো করব। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের ভিতরে প্রথম যে অবস্থাতে সৃষ্টি করতে হবে সেটি হলো স্বাভাবিক অবস্থা। আপনি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন এবং ধীরে ধীরে শ্বাসটি ছাড়বেন, তখনই আমাদের ভিতরে ভারসাম্য অবস্থা সৃষ্টি হবে। আমরা কমপক্ষে 2 থেকে 3 মিনিট করবার পর এবার ঠিক এই প্রক্রিয়া থেকে হাত দুটো প্রসারিত করে স্পাইনকে লেন্থিন করে গভীরভাবে শ্বাস গ্রহণ করে এবার ধীরে ধীরে কপালকে চেষ্টা করব ফ্লোরে রাখবার বা মেটে রাখবার। আমাদের কোমর উঠবে না প্রিয় দর্শক, লক্ষ্য রাখুন। এর ফলে আসলে আমাদের হরমোন সিক্রেশন হয় যে গ্রন্থিগুলো থেকে, গ্রন্থিগুলো মূলত আমাদের এই পোষণ থেকে শুরু করে মাথা পর্যন্ত এই জায়গাগুলোতেই সবগুলো গ্রন্থি আছে। এবং এটি করবার ফলে আপনি লক্ষ্য রাখুন, আমাদের শ্বাস প্রশ্বাস যখন আমরা গভীরভাবে নিব, বিশেষ করে আমাদের মাথার মধ্যে রক্ত প্রবাহ এবং অক্সিজেন প্রবাহ বাড়বে। আমরা জানি যে আমাদের শরীরের যতগুলো গ্ল্যান্ড বা গ্রন্থি আছে এগুলোকে মূলত নিয়ন্ত্রণ করে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড। এই জন্য পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্রন্থি বা প্রভু গ্রন্থি। আপনি যখন পিটুইটারিতে সঠিকভাবে রক্ত চলাচল এবং অক্সিজেন ফ্লোয়িং বাড়িয়ে দিবেন, পিটুইটারি অ্যাক্টিভেশন যখন প্রপার হবে তখনই কিন্তু অন্যান্য যে গ্ল্যান্ডগুলো আছে সেগুলোর অ্যাক্টিভেশন সঠিক হতে সাহায্য করবে। এখানে আমরা কমপক্ষে 1 মিনিট সময় থেকে ধীরে ধীরে এখান থেকে সোজা চলে আসব। এখন আমরা একটি ফ্লাই করব, বাটারফ্লাই আসন করব। একই সাথে পায়ের পাতাগুলো একসাথে থাকবে। পায়ের পাতাকে একসাথে রেখে চেষ্টা করব বডি সোজা রেখে গোড়ালিকে যতটুকু সম্ভব কোমরের কাছাকাছি রাখবার। এখন দুটো হাঁটুকে আমরা ফ্লাই করবার চেষ্টা করব, জোরে জোরে চেষ্টা করব যেন আমাদের ফ্লোরকে টাচ হয় এবং বুক প্রসারিত থাকবে, চিন সোজা থাকবে। এটি একটি চমৎকার আসন। এটি কমপক্ষে 1 থেকে 2 মিনিট করবার পর আমরা হাঁটুর মধ্যে চলে আসব। হাঁটুর মধ্যে আমাদের ওজনটি নিয়ে আসব। এখন ক্যামেল কিংবা উষ্ট্রাসনা করব, সেজন্য হাত দুটো প্রসারিত করে পায়ের গোড়ালিকে টাচ করবার চেষ্টা করব। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের থাইরয়েড গ্ল্যান্ড, আমাদের পিটুইটারি, পিনিয়াল, থাইরয়েড, প্যারাথাইরয়েড, আমাদের তারপরে আমাদের বুকের মধ্যে যে গ্ল্যান্ড আছে, পেটের উপরে যে গ্ল্যান্ডগুলো আছে একদম লোয়ার পোর্শন পর্যন্ত প্রত্যেকটি গ্ল্যান্ড আমাদের অ্যাড্রিনাল থেকে শুরু করে সবগুলো গ্ল্যান্ড কিন্তু লেন্থিন হচ্ছে। এই লেন্থিনের ফলে আপনি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন, প্রত্যেকটি গ্ল্যান্ডে লেন্থিন হওয়ার ফলে রক্ত প্রবাহ বেড়ে তার কার্যক্ষমতাকে বৃদ্ধি করবে। কার্যক্ষমতা প্রত্যেকটি গ্ল্যান্ডের যখন বৃদ্ধি হবে তখনই যে গ্ল্যান্ডগুলো থেকে যে হরমোন নিঃসৃত হয় সেটি ভারসাম্য রক্ষা পাবে। এখানে কমপক্ষে আমরা 30 সেকেন্ড সময় থেকে 1 মিনিট থাকবার পর ধীরে ধীরে এখান থেকে বের হয়ে এসে সর্বশেষে একটা আসন করব। এই আসনটির নাম হলো র্যাবিট। এই আসনটি ঠিক এই প্রক্রিয়া থেকে মাথার ক্রাউনকে হাঁটুর মধ্যে রাখবার চেষ্টা করব। এই প্রক্রিয়ায় হিপটি উপর দিকে তুলে ধরব, যেন আমাদের এই জায়গাটিতে প্রচুর চাপ পড়ে, যেখানে আমাদের প্যারাথাইরয়েড এবং থাইরয়েড গ্ল্যান্ডটি রয়েছে এবং অন্যান্য গ্ল্যান্ডগুলোতেও চাপ পড়ছে। স্বাভাবিক শ্বাস প্রক্রিয়া রেখে এই প্রক্রিয়ায় আমরা কমপক্ষে 30 সেকেন্ড সময় থেকে 1 মিনিট থাকবার পর ধীরে ধীরে মুক্ত হয়ে আমরা ক্রোকোডাইল পোজে সর্বশেষ শরীরকে শিথিল করে আমরা সর্বোচ্চ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, আজকের মতো সময় শেষ, বিদায় নিতে হচ্ছে স্যান্ডালিনা রূপকথা থেকে। তবে বরাবরের মতোই আজকেও আপনারা দেখেছেন আমাদের সাথে একজন তারকার আড্ডা আলাপ, আপনারা দেখেছেন আরো বেশ কিছু নতুন বিউটি টিপস এবং সাথে ছিল দারুণ সব যোগা টিপসও। প্রত্যেক পর্বের মতো আমি ইন্দ্রাণী এসেছিলাম আপনাদের সাথে। তবে আজকের মতো বিদায় নিলেও আগামী পর্বে নিশ্চয়ই দেখা হয়ে যাবে নতুন কোনো টিপস নিয়ে নতুন কোনো তারকার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।